রাত গভীর হচ্ছিল, টেলিভিশনের পর্দায় ফলাফল আসছিল একের পর এক। সারা দেশের মানুষ অপেক্ষা করছিল, কেউ উদ্বিগ্ন, কেউ উত্তেজিত, কেউ বা চুপচাপ বসে শুধু দেখছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রাত ছিল সেটা, এমন একটা রাত যেটা আমাদের রাজনৈতিক ইতিহাসে আরেকটা অধ্যায় যুক্ত করলো। কিন্তু এই অধ্যায়টা কি সুখের, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আরও অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা? বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি এই নির্বাচনে জয়লাভ করেছে, তাদেরকে অভিনন্দন জানাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের রায়ে তারা জয়ী হয়েছে এবং সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা একটা ইতিবাচক দিক, কারণ দীর্ঘদিন পর দেশে একটা নির্বাচন হয়েছে যেখানে বিভিন্ন দল অংশ নিয়েছে, জনগণ ভোট দিয়েছে এবং একটা ফলাফল এসেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ফলাফলের পেছনের গল্পটা কি? সবকিছু কি এতটাই সরল ছিল যতটা দেখাচ্ছে, নাকি এর ভেতরে আরও অনেক কিছু আছে যেটা সাধারণ মানুষের চোখে পড়েনি? নির্বাচনের দিনটা মোটামুটি শান্তিপূর্ণ ছিল বলা যায়। বড় ধরনের কোনো সহিংসতা হয়নি। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। অনেকের মুখে ছিল আশার আলো, অনেকে ভেবেছিল এবার হয়তো কিছু একটা বদলাবে। কিন্তু যখন রাত নামলো, তখন ফলাফল গণনা শুরু হলো। তখন থেকেই শুরু হলো আসল নাটকীয়তা। বিভিন্ন সূত্র থেকে তথ্য আসছে, সেখানে অনেক প্রশ্ন তুলেছেন ফলাফল গণনা নিয়ে। ভোট দেওয়ার প্রক্রিয়ায় সমস্যা না থাকলেও ফলাফল গণনার ক্ষেত্রে কিছু অনিয়মের অভিযোগ উঠেছে। বিশেষ করে জামায়াতে ইসলামীর এ বিষয়ে তীব্র আপত্তি জানিয়েছে। তাদের দাবি, অনেক এলাকায় তাদের প্রার্থীরা জনসমর্থন পেলেও ফলাফলে তা প্রতিফলিত হয়নি। এখন প্রশ্ন হলো, সত্যি কি তাই, নাকি এটা শুধু পরাজিতদের আক্ষেপ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। দুই হাজার আট সালের নির্বাচনের কথা মনে করুন। সেই সময় একই ধরনের অভিযোগ উঠেছিল। বলা হয়েছিল জনগণ ভোট দিয়েছে এভাবে, কিন্তু ফলাফল এসেছে অন্যভাবে। সেদিন বিএনপি এই অভিযোগ করেছিল, আজ জামায়াত করছে। রাজনীতির চাকা এভাবেই ঘোরে। তবে একটা কথা পরিষ্কার করে বলা দরকার, বিএনপি এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, এটা বাস্তবতা। জনগণের বড় একটা অংশ তাদের পক্ষে রায় দিয়েছে। এই রায়কে সম্মান জানাতে হবে সবাইকে। গণতন্ত্রে এটাই নিয়ম, জয়ী দলকে স্বীকৃতি দেওয়া এবং তাদের সরকার গঠনের সুযোগ দেওয়া। কিন্তু একই সাথে যারা প্রশ্ন তুলেছেন তাদের কথাও শোনা দরকার, কারণ গণতন্ত্রে প্রশ্ন করার অধিকার সবার আছে, সমালোচনা করার অধিকার আছে এবং এই অধিকার রক্ষা করা নতুন সরকারের দায়িত্ব হবে। Jamaat e Islami এখন কি করবে, এই প্রশ্ন অনেকের মনে। তাদের সমর্থকরা হতাশ, অনেকেই প্রশ্ন করছেন এত চেষ্টার পরও কেন এই ফলাফল, কেন তারা আরও বেশি আসন পেল না? এখানে একটা বিষয় বোঝা দরকার, রাজনীতি শুধু সমর্থনের খেলা নয়, এখানে আরও অনেক কিছু জড়িত আছে। প্রশাসন, ক্ষমতার কাঠামো, দীর্ঘদিনের স্থাপিত ব্যবস্থা, এসব কিছু মিলিয়ে রাজনীতি চলে। এটা শুধু মানুষের ভালোবাসা থাকলে ক্ষমতায় যাওয়া যায় না। জামায়াতের নেতৃত্ব এই মুহূর্তে ধৈর্য ধরতে বলছে তাদের কর্মীদের। তারা বলছে হতাশ হওয়ার কিছু নেই, আলো আসবে, আলো এসেছে। তাদের বক্তব্য হলো জনগণ তাদের সমর্থন করেছে, শিক্ষিত, ভদ্র, সচেতন মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে, এটাই আসল বিজয়। কিন্তু ফলাফল ফলাফল তো বলছে অন্য কথা। এখানেই আসে গণতন্ত্রের সেই পুরনো বিতর্ক। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, গণতন্ত্র আসলে মূর্খের শাসন, সংখ্যাগরিষ্ঠের মতোই চূড়ান্ত। সেটা যোগ্য হোক বা অযোগ্য, এ কথা আজও প্রাসঙ্গিক কিনা সেটা ভাবার বিষয়। তবে জামায়াতের এই ফলাফল মেনে নেবে না বলেই মনে হচ্ছে। তারা সংসদে যাবে, যারা জিতেছে তারা শপথ নেবে, বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করবে। এটা একটা পরিণত রাজনৈতিক সিদ্ধান্ত। উত্তেজনা ছড়ানো বা হঠকারী কিছু করা তাদের পক্ষ থেকে আসবে না বলেই ধারণা করা হচ্ছে। আর এটাই হয়তো সবচেয়ে ভালো পথ, কারণ দুই হাজার আঠারো সালের কথা মনে করুন, সেদিনও বিএনপি জামায়াত মিলে অনেক অভিযোগ তুলেছিল, কিন্তু কিছুই করতে পারেনি। এখন পরিস্থিতি ভিন্ন হলেও বাস্তবতা একই রকম। রাস্তায় নেমে কিছু করার সুযোগ নেই। আইনি পথে লড়াই করা যায়, প্রতিবাদ করা যায়, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, দেশ কোন দিকে যাবে? বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমানের নেতৃত্বে দল এগিয়ে যাবে, কিন্তু তাদের সামনে চ্যালেঞ্জ অনেক। অর্থনৈতিক সংকট, জনগণের প্রত্যাশা, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। অতীতে বিএনপি শাসনামলে কি হয়েছে সেটা সবাই জানে। চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়মের অভিযোগ ছিল, কিন্তু এবার কি তারা বদলাবে? পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা যে চরিত্র দেখিয়েছে সেটা কি ধরে রাখবে, নাকি পুরনো পথে ফিরে যাবে? যদি তারা পুরনো পথে ফেরে তাহলে জনগণ তাদের খুব শীঘ্রই লাল কার্ড দেখাবে, এটা নিশ্চিত। কারণ এখন মানুষ সচেতন, প্রতিবাদ করতে শিখেছে। আগে হয়তো পনেরো বিশ বছর লাগতো মানুষের জেগে উঠতে, এখন সেই সময় নেই। কয়েক মাসের মধ্যেই জনমত ঘুরে যেতে পারে। গণ অভ্যুত্থানের পর যে জুলাই সনদ হয়েছিল, যে সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেগুলোকে বাস্তবায়ন হবে? বিএনপি যেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তাতে মনে হচ্ছে সংস্কার নিয়ে তাদের খুব বেশি আগ্রহ থাকবে না। পুরনো ব্যবস্থাতেই হয়তো দেশ চলবে। এটা একটা উদ্বেগের বিষয়। তবে একটা আশার দিক আছে, রাজনৈতিক সংস্কৃতি হয়তো কিছুটা উন্নত হবে। আওয়ামী লীগের আমলে যে ধরনের দমনপীড়ন চলেছে সেটা হয়তো থাকবে না। ভিন্নমতের ওপর নির্যাতন হয়তো কমবে, কিছুটা উদার পরিবেশ তৈরি হতে পারে। কিন্তু যদি তারা সেই পথে হাঁটে, যদি আবার রাজনৈতিক প্রতিহিংসা শুরু হয়, যদি জামায়াত শিবিরের ওপর নির্যাতন নেমে আসে, শুধু তারা ভিন্ন মত পোষণ করে বলে। জামায়াত শিবিরের মানুষ এদেশে কোনো অপরাধ করে না, তারা শান্তিপূর্ণভাবে তাদের রাজনীতি করে, তারা আল্লাহর কথা বলে, রাসূলের কথা বলে, কোরআনের কথা বলে। এই কারণে যদি তাদের উপর নির্যাতন চলে তাহলে সেটা হবে চরম অন্যায় এবং সেই অন্যায়ের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে। কারণ এখন হাসিনা আমল নেই, হাসিনা হয়ে উঠতে পারবে না আর কেউ। সাহাবায়ে কেরামদের জীবনের দিকে তাকালে দেখা যায় অনেক মুত্তাকি, পরহেজগার, সাহসী সাহাবী ইচ্ছাকৃতভাবে রাজনীতি থেকে দূরে থাকতেন, কারণ তারা জানতেন রাজনীতি একটা কঠিন ক্ষেত্র, এখানে ঈমান হেফাজত করা কঠিন। সাহাবীদের মতো শ্রেষ্ঠ মানুষও দুই দলে বিভক্ত হয়ে যুদ্ধ করেছেন খেলাফত নিয়ে, ক্ষমতা নিয়ে। এই বাস্তবতা বুঝতে হবে। রাজনীতি একটা নোংরা খেলা, এখানে সৎ মানুষ অনেক সময় হেরে যায়, কিন্তু তার মানে এই নয় যে সৎ মানুষ রাজনীতি থেকে দূরে থাকবে, বরং তাদেরই থাকতে হবে, লড়াই করতে হবে, ধীরে ধীরে পরিবর্তন আনতে হবে। জামায়াত এখন বিরোধী দল হিসেবে সংসদে থাকবে, শক্তিশালী বিরোধী দল, প্রধান বিরোধী দলের নেতা পূর্ণ মন্ত্রী মর্যাদা পাবেন। বিভিন্ন এলাকায় তাদের এমপি আছে, সেই এলাকায় তাদের একটা আধিপত্য থাকবে। এটা একটা শক্তি। এই শক্তি ব্যবহার করে তারা জনগণের অধিকার রক্ষায় কাজ করতে পারবে। আত্মসমালোচনা জরুরি। জামায়াতের ভেতরে এখন আলোচনা হবে কোথায় তাদের ব্যর্থতা ছিল, কোন কোন জায়গায় ভুল হয়েছে। এই পর্যালোচনা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশের স্থিতিশীলতা। এই মুহূর্তে কেউ যদি অস্থিরতা তৈরি করতে চায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে সাধারণ মানুষের।
অর্থনীতি আরও খারাপ হবে, জীবনযাত্রা আরও কঠিন হবে। তাই এখন দরকার সবাই মিলে কাজ করা, সরকারি দল, বিরোধী দল সবাই মিলে দেশকে এগিয়ে নেওয়া। মতের পার্থক্য থাকবে, সেটা স্বাভাবিক, কিন্তু দেশের সাথে একসাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। বিএনপির কাছে প্রত্যাশা অনেক, জনগণ তাদের ভোট দিয়েছে একটা আশা নিয়ে, সেই আশা পূরণ করতে না পারলে তাদের পতন হবে দ্রুত। আর জামায়াতের কাছে প্রত্যাশা হলো তারা একটা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করবে, সরকারের ভুল ধরিয়ে দেবে, কিন্তু দেশের স্বার্থে সহযোগিতাও করবে। শেষ পর্যন্ত বলতে হয়, নির্বাচন শেষ হয়েছে, ফলাফল এসেছে, এখন সামনে তাকানোর সময়। অতীতের তিক্ততা ভুলে সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে। সেই স্বপ্ন পূরণ হবে কিনা সেটা এখন সময় বলে দেবে, কিন্তু চেষ্টা করতে হবে সবাইকে। দেশের মানুষ জাগ্রত এখন, তারা চোখ খুলে রেখেছে, কেউ যদি ভুল পথে হাঁটে জনগণ ছাড়বে না। এটাই হয়তো সবচেয়ে বড় আশার জায়গা। মানুষ এখন আর চুপ করে থাকবে না, প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে। আলো আসবে, হয়তো আজ নয়তো কাল, হয়তো এই সরকারের আমলে নয়তো পরে, কিন্তু আলো আসবেই। কারণ অন্ধকার কখনো স্থায়ী হয় না, সূর্য ওঠে প্রতিদিন। এই বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে সবাইকে।